সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি জীবন লাইভ চ্যানেলটিতে যে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখায়, এই দেখুন ক্ষীরের বীজগুলো আমরা এভাবে গাছ বের করে নেই বাড়িতে রেডিমেড। এই যে গোবরের ফাঁস এবং পাতা পচা সার এখানে মিশ্রণ করেছি। তারপরে বিচিগুলো ভিজায় রাখছিলাম কয়েক ঘন্টা, বিচি একটু শুকনা ঝরঝরি করে নিয়ে আবার এই ফাঁসের মধ্যে দিয়ে দিচ্ছি, ফাঁস দিয়ে আবার প্রলেপ দিয়ে ঢেকে দেব। তারপরে কিন্তু তিন দিনেই দুই দিনে সুন্দর গাছ বের হয়ে যাবে। এগুলো আমরা মূল জমিতে তাওয়ার উপরে বেডের উপরে নিয়ে যায় ওখানে জমি রেডি করে বসায়া দেব। এতে করে আমাদের ক্ষীরি গাছগুলো প্রত্যেকটা ক্ষীরি গাছ তাওয়ায় তিন থেকে পাঁচটা করে দিয়ে দেব, তাহলে অনেক সুন্দর হবে কিন্তু। এই যে দেখুন বিচিগুলো ভালো করে দেখাও কিভাবে বসাই। এটার উপরে আবার পাতা পচা সার এবং ফাঁসের প্রলেপ দিয়ে ঢেকে দেবো, এতটুকু করে ঢেকে দিয়ে আবার লাড়া দিয়ে রোদের পর ঢেকে রাখবো খড় দিয়ে, তাহলে গরম অম্পে সমস্ত বিচিগুলো গাছ বের হয়ে যাবে। গাছ বের হলে আমরা মূল জমিতে নিয়ে যেয়ে এই যে তিন পোয়া জমিতে মোটামুটি বাইশ শতাংশ জমিতে এগুলো আমরা রোপণ করার জন্য এখানে দিচ্ছি। এখানে ইউনাইটেড সিডের নওগাঁর খিরাই বীজ, এগুলো আমরা জমিতে রোপণ করব। আশা করি ইনশাল্লাহ এই গাছগুলো ভালো হবে এবং ভালো ফলন পাবো। তো এ পদ্ধতিতে আপনারা ক্ষীরি যারা চাষাবাস করেন অবশ্যই এ পদ্ধতিতে বিচি বের করে নিতে পারেন, গাছ বের করে নিয়ে যেতে পারেন। না বাপ, এভাবে দেয় না, এখানে এত ফেলায় না, ফেলায় না। আচ্ছা, এই যে দেখুন। তো ভিডিওটি দেখে ভালো লাগলে আপনারা কোন অঞ্চলে কিভাবে করেন, সাতক্ষীরা, নওগাঁ, উল্লাপাড়া, চলনবিল অঞ্চলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে বিচিগুলো ভালো করে বেড়ে দেখাও তো, ইনশাল্লাহ এবছরে বিচিগুলো ভালোই দেখা যাচ্ছে মোটামুটি। এই যে দেখুন ভালো মানের বীজ, তো ভালো ফলন আশা করছি। তো ভিডিওগুলি কে কোত্থেকে দেখেন ভাই, কোন কোন জেলা থেকে, দেশের বাইরে থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক এই যে দেখুন আমি বিচিগুলো এভাবেই আমরা গাছ বের করে নেই। এই যে দেখুন আমরা এভাবে বিচিগুলো ঢেকে তারপরে আবার ফাঁস এবং পাতা পচা সার দিয়ে ঢেকে দেবো, তিন দিনের মধ্যে গাছ বের হয়ে যাবে। এভাবে আমরা ক্ষীরির বিচি বা গাছ অঙ্কুরোদগম করে নেই, এখানে গজায়া নেই, তারপরে মূল জমিতে আমরা রোপণ করি। আব্বু আর দেয় না এখানে, যে এদিক দেখো, আর ওখানে দেয় না বাপ, আর দেয় না। তুমি চিপ খাও গা, যাও যাও যাও।
বন্ধু দাও।